সমাধানী প্রজ্ঞা। মানব জীবনে সমস্যা ছিল, আছে ও থাকবে। সেগুলির সমাধানও যুক্তিসঙ্গত রকমে খোঁজার প্রক্রিয়াও থাকবে অব্যাহত। আচার্যদেব এমন সমস্যার সমাধানে নিবেদনকারীর মনে যে যুক্তি ও বোধের উন্মেষ ঘটিয়ে দিয়ে থাকেন, তা জেনে মনে হয় সমস্যার মূলে আমাদের বোধের ন্যূনতা। তিনি আমাদের সেই বোধের পরিসরকে বাড়িয়ে দিয়ে সমস্যার গ্রন্থি আলগা করে দেন। একটি মা আচার্যদেবকে নিবেদন করেছেন, জ্যোতিষী বলেছে তার ছেলের খারাপ হবে। আচার্যদেব বললেন, খারাপ হলে কি হবে তাতে? মাটি কোনো উত্তর দিচ্ছেন না দেখে আচার্যদেব নিজেই বলছেন, ইষ্ট বা আদর্শ ধরা আছে কিনা, ঠাকুরকে ধরা থাকলেই হলো। ওই মাটি বললেন, ধরা আছে। আচার্যদেব বললেন, তাহলেই হবে। মাটি আরও বলেন, বড় ছেলেকে শ্বশুরবাড়ির লোক জড়িবুটি দিয়ে কাবু করেছে। আচার্যদেব বললেন, শোনেন, জড়িবুটি দিয়ে কেউ কাউকে কাবু করতে পারে না। আমরা কাবু হতে ইচ্ছা করলেই কাবু হই। একদম কোনো জড়িবুটির সাধ্য নাই আমাকে কাবু করে দেবে। আমি বসে আছি, সারা পৃথিবীতে এত লোক আছে, তারা আমাকে জড়িবুটি দিয়ে তার ইচ্ছানুযায়ী করুক, আমি আমার ইচ্ছানুযায়ী চলি। সেই জন্যেই জগন্নাথ ঠুটো। আমার ইচ্ছা হলে তবেই তাকে ধরতে পারি। ঈশ্বরেরও সাধ্য নেই আমাকে পরিচালিত করার। তিনি উদ্বুদ্ধ করবেন, তিনি সামনে এসে দাঁড়াবেন, তিনি পথ আলোকিত করে রাখবেন আমার জন্যে। কিন্তু ওই আলোকিত পথ আমি ধরব কি অন্ধকারের দিকে ছুটব, সেটা আমার ইচ্ছা, তাই না? সব মানুষ তার নিজের ইচ্ছাধীন। আপনার বড় ছেলে যেটা করছে সেটা তার ইচ্ছায় করছে, এটা আগে ধরে নেন। আপনার বড় ছেলে সাধু আর তার বউ শয়তান, তা হতে পারে না। এটাই যদি আপনার মেয়ে হতো, তাহলে মেয়েটা আপনার সাধু, জামাইটা শ্বশুরবাড়ির লোকরা শয়তান, তাই আপনি ভাবতেন, ভাবতেন না? মাটি নীরব। আচার্যদেব আরও বললেন, কেন ওরকম ভাববেন? সবাইকে সমদর্শীর চোখে দেখেন। আপনি তো মা, বৌমারও আপনি মা, সমানভাবে ভাবতে হয়। ভাবতে হয় আমার ছেলেটারই বুদ্ধি নাই, সে এরকম করে থাকেনি, সে হয়তো নিজেরটুকু ভাবতে চেষ্টা করা শুরু করেছে, তাই না? চলেন সবাইকে নিয়ে। মাটি তার সমস্যার এই সযৌক্তিক বিশ্লেষণ শুনে সমাধান পেয়ে সরে গেলেন। জয় গুরু।